আমাদের একটা ডলার অ্যাকাউন্ট আছে। সারপ্রাইজিংলি এই ডলার অ্যাকাউন্ট থেকে আমরা গত 10 বছরে একটা টাকাও ক্রিকেট বোর্ড কোনো বেনিফিট পায় নাই। এবারে টাকা নিয়ে ক্লোজ টু 50 মিলিয়ন।
$50 মিলিয়ন! ফারুক ভাই, বলা হয়ে থাকে বিসিবির কোষাগারে হোক আর যেখানেই হোক অসংখ্য ডলার আছে, মানে কয়েক কোটি ডলার এরকম শোনা যায়। আসলে কি আছে?
আমাদের একটা ডলার অ্যাকাউন্ট আছে। আমি যখন আপনাকে একটু আগে বলেছি, যখন আমরা নতুন দেশ পেলাম, আমাদের যে অগণিত জানমালের ক্ষতির পর, ছাত্র জনতার আসার পরে তো আমরা সব কিছু রিবিল্ড করছি। ব্যাংকিং সেক্টরটা আপনি জানেন, ম্যাক্সিমাম ব্যাংকের টাকা চলে গেছে। আমাদের টাকাগুলোতে কিছু ট্রান্সফারের কথা আমরা অনেকক্ষণ আলোচনা করেছি। আমাদের একটা ডলার অ্যাকাউন্ট আছে। সারপ্রাইজিংলি এই ডলার অ্যাকাউন্ট থেকে আমরা গত 10 বছরে একটা টাকাও ক্রিকেট বোর্ড কোনো বেনিফিট পায় নাই।
এক টাকাও না?
এক টাকাও না।
কত টাকা, মানে কত ডলার আছে?
এটা তো বছরে 20-22 মিলিয়ন আসে। সো এখানে এখনও মনে হয় এবারে টাকা নিয়ে ক্লোজ টু 50 মিলিয়ন।
$50 মিলিয়ন!
অ্যান্ড এটা 10 বছর ধরে 30, 35 থেকে 40 মিলিয়ন ছিল। উইদাউট সিঙ্গেল পেনি আমরা পেয়েছি এখান থেকে। আমি এসে, thanks god that এই ডলারটা ট্রান্সফার করতে <laughs> যাই না, তো অন্তত ডলারে বলতো আমাকে। তো তারপরে আমি বলেছি, যাদের তাদের সাথে মিটিং করেছি, ওই ওই ব্যাংকে ডেকেছিলাম যে আমরা আপনাদের স্পন্সর করেন না, ডলারের কোনো বেনিফিট পাই না আমরা, তো ব্যাপারটা কি করতে পারেন আপনারা? নাহলে কিন্তু আমি ডলার অ্যাকাউন্টও চেঞ্জ করবো আপনাদের। তারপরে তাদের খোঁজ দেওয়ার পরে তারা দেড় মাস পরে আসলেন, আরও দেড় মাস পরে জানাবেন বললেন। তারপরে এক সময় আমি এটা বোর্ডে তুললাম, কেননা 40 মিলিয়ন ডলার কেউ না কেউ কোনো বেনিফিট নিয়েছে ওখান থেকে, আমার ধারণা এটা। আমি যেহেতু ধারণার কথা বলছি, আমি এটা তো ডিরেক্ট অ্যালিগেশন দিতে পারবো না আমি। কিন্তু গত 10 বছরে কারো মাথায় একবারও আসবে না, এত বড় বড় বাঘা বাঘা হাজার কোটিপতি, তা কোটিপতিও আছেন আমার ক্রিকেট বোর্ডে, তাদের মাথায় আসবে না। আর আমি তো ক্ষুদ্র ব্যবসায়ী, একটা ছোট্ট ল্যান্ডের ব্যবসা করি, কনস্ট্রাকশন ব্যবসা করি। এই ল্যান্ডের ব্যবসা নিয়ে অনেক কথা হয়েছে, যাই হোক। তো আপনার এখন এই যে ডলারটা আপনার, তারপরে আমি ফাইনালি বিভিন্ন ব্যাংকের সাথে যোগাযোগ করে একটা ব্যাংকে 7% ইন্টারেস্ট পাবো প্রমিস করে 20 মিলিয়ন একটা ফিক্সড ডিপোজিট, 20 বা 25 মিলিয়ন একটা ফিক্সড ডিপোজিটের ব্যবস্থা করেছি। এখন কিন্তু এটা পুরো ক্রেডিট নিবে এই বোর্ড। এটা কিন্তু মিনিটেড অলরেডি এক দেড় মাস আগে। কিন্তু এটা ট্রান্সফার করার সময় হয় না, এটা তো এত টার্ময়েল। এটা কিন্তু মিনিটেড করে আসছি যে আমাদের, আপনি জানেন, এই ডলার অ্যাকাউন্ট থেকে আমাদের ডে টু ডে যে ইনকামের বাইরে যেগুলো করতে হয়, যে ওভারসিজ ট্যুর, হোম সিরিজ, এগুলো যে খরচগুলো আমরা তুলি, আমাদের প্রায় 3 মিলিয়ন 2 মিলিয়ন করে ভাঙাতে হয়। কিন্তু আপনার কখনোই, কেন প্রতি বছর তো আমি টাকা পাচ্ছি, সো আপনার থেকে একটা চাঙ্ক পোর্শন কিন্তু আপনি রাখতে পারেন।
জি,
সো এটাও কিন্তু আমি ব্যবস্থা করে এসেছি, এটা আমার ইনিশিয়েটিভ, যদি এখনও ব্যাংকটা হয়নি ট্রান্সফার, কিন্তু এটা মিনিটেড আমরা 20 না 25 মিলিয়নের একটা ফান্ড রেখে এসেছি, যেটা 7% ইন্টারেস্ট পাবো, 6 to 7%। এবার আপনি এটা আমি দর্শকদের বলে দিলাম, আপনারা এবার দেখেন 25 মিলিয়ন ডলারের 7% ইন্টারেস্টে কত টাকা আসে মান্থলি, ফরেন কারেন্সি কত আসে। সো এটাও কিন্তু কেউ নিয়ে নিবে এটার ক্রেডিট।
ক্রেডিট।
ওনারা তখন বলবে যে আমরা তো খুব সুন্দর নিয়ম মাফিক করেছি, কিন্তু আমিও নিয়ম মাফিক করে বোর্ডে রেজুলেটেড করে নিয়ে দিয়ে আসছিলাম আর কি।